উৎস কোথায়? একটি কথা মনে রাখতে হবে যে দীর্ঘকালীন সময় কোনো সরকার ক্ষমতায় থাকার জন্য সাধারণভাবেই সাধারণ মানুষের ভিতরে অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা বিষয়, একটা চেতনা জাগ্রত হয়। ধরা যে গত 2018 সন থেকে মেটিকুলাসলি ডিজাইন তৈরি করে যেটা ইউনূসের পতন কবে হবে, ম্যানকাইন্ড। হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনারা হয়তো ওখানে কি অনেক নাম দিয়ে আসছেন। ইউনূসের পতন সে আটকাতে পারবে না, একদম মুদ্রা কথা, মোটা দাগে কথা। সে তার পতন আটকিয়ে রাখতে পারবে না, কারণ তার রাজনৈতিক শক্তি, সে কিন্তু 2008 সনেও চেষ্টা করেছিল, এমনকি 1971 সনে সে চেষ্টা করেছিল। আমেরিকা থেকে সে নিজে নিজে ইয়েতে গিয়ে, কলকাতায় গিয়ে একটি প্রবাসী সরকারের প্রধান হিসাবে নিজকে জাহির করার চেষ্টা করেছিল। এই ইতিহাস এবং এই তথ্য আমাদের হাতে এখন চলে এসেছে। এবং ইউনূস তার নিজের এই সরকারকে সে প্রতিদিন যতদিন সম্ভব বিভিন্ন তালবাহানায়, যেমন এখন যে যুদ্ধটা চলমান ছিল গতকাল পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মাঝে, যেটাতে আবার আমেরিকা যুক্ত হয়েছিল, সেই আমেরিকা যুক্ত হওয়ার সাথে সাথেই এই যুদ্ধটা দুই পক্ষের মাঝে ইতিমধ্যে 12 ঘন্টার জন্য তারা যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ইউনূসের জন্য এটা সুসংবাদ নয়, কারণ ইউনূস চেয়েছিল, ইউনূস কিন্তু প্রতিদিনই বলে যুদ্ধ, বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি। সে বিশ্ব যুদ্ধ পরিস্থিতির যদি থাকতো তাহলে ইউনূসের জন্য আরো সুবিধা ছিল। বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার কিন্তু বারবার কতবারই বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং জানুয়ারিতে ওনারা ব্যারাকে ফিরিয়ে যেতে চান।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
একটি বিষয় আপনাদের সামনে তো আপনারা স্পষ্টভাবে জানেন যে এখন বাংলাদেশের এই দীর্ঘ সময় কোনো সরকারের সময় ঘটেনি, শুধু এই সরকারের সময় এটা হচ্ছে যে দীর্ঘ সময় ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মিকে পুলিশের বা আনসার বাহিনীর মতন ব্যবহার করা হচ্ছে। এতে করে আর্মির যে সম্মান মানুষের কাছ থেকে, সেটা তারা হারিয়ে ফেলেছে ইতিমধ্যে। আপনারা নিশ্চয়ই জানেন যে এমনকি ছোট ছোট স্কুলের শিশুরা পর্যন্ত আর্মিকে শ্রদ্ধা না নিয়ে কথা বলে, হুমকি দামকির কথা বলে, যেটাতে এটা সাধারণতই ঘটে যখন আর্মির এইরকম অবস্থা হয়। অতএব আর্মি তাদের সম্মান পুনরুদ্ধার করার জন্য অবশ্যই আর্মিকে তাদের যে সম্মান সেটাকে রক্ষা করার জন্য তাদের কাজ করতে হবে এবং দ্রুততম সময়ের ভিতরেই তারা বাংলাদেশের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে ব্যারাকে ফিরে যেতে হবে। যেটা জেনারেল ওয়াকার বারবার বলার চেষ্টা করেছেন, ডিসেম্বরের পরে তারা আর রাস্তায় থাকতে চান না। কিন্তু ডক্টর ইউনূস ব্রিটেনে গেলেন, স্যার আপনাকে ধন্যবাদ সঠিক বলার জন্য। শুধু ইউনূসের পদত্যাগ অনিবার্য। অবশ্যই সে পদত্যাগ না, সে পালিয়ে যাবে। তো মবতন্ত্র কাকে বলে, কত প্রকার কি কি মবতন্ত্র, বাস্তব একটি কথা বললেন। অবশ্যই ডক্টর ইউনূসের বিচার, এই যে বাংলাদেশের যে শ্রদ্ধাভাজন মানুষগুলো যারা সাংবিধানিক পোস্টে ছিলেন এবং তাদেরকে যে মব তৈরি করে যে অত্যাচার করা হচ্ছে, সেটা ইউনূসের উপরও ঘটবে, এটা আমি ইতিমধ্যে বুঝে ফেলেছি। আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নির্ভর করছে আওয়ামী লীগের উপর। আমি সরাসরি আবারও বলি, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা। আমরা সাংবাদিকরা যখন প্রশ্ন করেছি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে, তারা বলেছেন যে আওয়ামী লীগ একটা নির্বাচনমুখী দল। আওয়ামী লীগের ৭৬ বছরের সবসময় তারা নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় এসেছে, তারা পেছনের দরজা দিয়ে কখনো ক্ষমতায় আসেনি। কিন্তু ডক্টর ইউনূসের যে মবতন্ত্র এখন প্রতিষ্ঠিত, যেই মবতন্ত্রের জন্য সাধারণ মানুষ, এমনকি ইউনূসের পক্ষের মানুষরাও সন্ত্রস্ত থাকে, ঘরে বসেও তারা সন্ত্রস্ত থাকে, সেখানে নির্বাচনের অনুকূল পরিবেশ আগে তৈরি করতে হবে। আমার কথাটা কি সঠিক? He is a great mob answers. Sudi Yunus, আমি আপনার প্রোগ্রাম প্রেস এক্সপ্রেস দেখি। ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যানকাইন্ড। হ্যাঁ, আমি ডক্টর ইউনূস সম্বন্ধে একটি কথা বলি যে হিটলারের গল্প আপনারা অনেকেই শুনেছেন। হিটলার নিজের দেশের মানুষের প্রতি কিন্তু সদয় ছিল, কিন্তু সে ম্যানকাইন্ড, যেমন ইহুদি হত্যা সহ বিভিন্ন দেশে দখল, সেই হিটলারের চেয়ে কুৎসিত মনের, হিটলারের চেয়ে ক্রুয়েল মনের, হিটলারের চেয়ে মানবিক মনের যে মানুষ আমাকে দেখে যেতে হবে, সেটা এই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কোনোদিন কোনো কাজ করেছেন বলে আমি জানি না। যদি আপনারা কেউ জানেন তাহলে আমাকে লিখে জানাবেন, তাতে আমার সুবিধা হবে। ভাই, মাগুরা জেলা মোহাম্মদপুর একজন আওয়ামী লীগ কর্মীকে জ্যান্ত মাটিতে পড়ে রেখেছে, এই বিষয়টা কি? অবশ্যই শুনেছি এবং আপনাদের মাধ্যমে এটা আমি আবারও জানিয়ে দিই যারা এখন শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, যে এই ডক্টর ইউনূসের সময় বাংলাদেশে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া হচ্ছে।
গতকাল শেরপুরে একজনের পা কেটে আলাদা করেছে, এ ব্যাপারেও আমরা জানি এবং এই ছবিগুলো এসেছে সামাজিক মাধ্যমে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
রক্তাক্ত এই ছবিগুলো আমরা দেখে আমরা দিনে দিনে মানুষ অস্বাভাবিক অস্বস্তি এবং তারা অসুস্থ হয়ে পড়ছে। কারণ একটা বিষয় লক্ষ্য করে দেখুন, একটা মানুষ সে তার রাজনৈতিক প্রতিহিংসার জন্যে ডক্টর ইউনূসের এই ভাই আপনার কথা শোনার জন্য বসে থাকি মাসুদ, অসংখ্য ধন্যবাদ। আমার কথা আপনার কথা, আমার ভয়েস আপনাদের ভয়েস। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি শুনি এবং আমি স্টেট ডিপার্টমেন্ট এবং পাশে হোয়াইট হাউসে চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার জন্য, এবং সেখান থেকে যখন কোনো কথা আসে তখন বা উত্তর আসে তখন আমি আপনাদের সামনে সেসবগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করি। আমি চেষ্টা করি বাংলাদেশের যে মানে বাংলাদেশ যে বেদখল হয়ে গেল সেই অবস্থায় আপনাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য। শেরপুরে যে ঘটনাটা ঘটলো, যে হাত পা কেটে নেয়া, পা কেটে আলাদা করে দেয়া, এটা এই ডক্টর ইউনূসের সময় ঘটছে। এটা আন্তর্জাতিক মিডিয়াতে আসবে। আপনারা এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন, তাহলে বাংলাদেশের যে মাধ্যম, গণমাধ্যম, সেখানে মব নাকি জাস্টিস, হ্যাঁ জাস্টিস শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে কিন্তু পজিটিভ অর্থে নয়। মব জাস্টিস বা মবতন্ত্র, এটাকে বলে, যেমন জাস্টিস করেই মানুষকে ফাঁসি দেওয়া হয়, জাস্টিস করে মানুষকে মুক্ত দেওয়া হয়, অতএব সেরকম একটা এটা নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রতিদিন বিভিন্ন মানুষের কি অত্যাচার করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, ভাই বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, রেপ হচ্ছে, আপনারা আমাকে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। এমডি রবিউল হাসান, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। বাংলাদেশের গণমাধ্যম এগুলো আসে না, অবশ্যই।